নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তো অনেক দিন পর আবার একটি ভিডিও নিয়ে আসলাম। তো এতদিন পুজো টুজো গেল, তো কোনো ভিডিও আপলোড করা হয়নি। তো এখন পুজো শেষ হয়েছে, তো এখন থেকে আমি চেষ্টা করব প্রতিদিন বা দু একদিন পর পর একটি করে ভিডিও আপলোড করার। তো আজকে যে ভিডিওটি আমি তোমাদেরকে দেখাবো, এই ভিডিওটি হচ্ছে আমরা কিভাবে একটি দরজায় যে সলিড পাল্লাগুলো থাকে তার উপরে মাথা লাগানো হয় বা কাঠ সেটিং করতে হয়, সেই কাঠটি আমরা সেটিং করছি। তো এই কাঠ সেটিং করার পর তো আমরা দরজার ডিজাইন কাটবো, আর ডিজাইনের ভিডিও তোমাদেরকে আমি দেখাবো। তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, তাতে তোমাদের কাছে আমার ভিডিও পৌঁছে যাবে। আর তোমরা যারা এখনও আমার ভিডিও দেখছো বা প্রতিদিন দেখো, তো সবাইকে আমি জানাই আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিও শেষ পর্যন্ত, আর তোমাদের সাথে পরবর্তী আরেকটি ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ।